আজ মঙ্গলবার ৩রা আষাঢ় ১৪৩২ বঙ্গাব্দ, ১৭ই জুন ২০২৫ খ্রিস্টাব্দ, ২০শে জিলহজ ১৪৪৬ হিজরি গ্রীষ্মকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ৬টা ৪৭ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ৫টা ১১ মিনিটে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আজ মঙ্গলবার অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। এছাড়া ঢাকা, রংপুর ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যান্য জায়গায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর।